যে ঈদগাহ মাঠের কোষাধ্যক্ষ আছে সাইফুল Islam বকুল খানও এখানে উপস্থিত আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে Eid মোবারক।
আমি তোমাদের কাছে অনুরোধ করব, এই মাঠটা একটু স্থানান্তর করা যায় কিনা, তার কারণ গত ঈদের পরেও আমরা আলাপ আলোচনা করছি যে ঈদগাহ মাঠটা যদি ওই মাঠের সাথে সংযোজন করা যায়, তার কারণ ওখানেও ছয় কাঠা জমি আছে, তাহলে মনে হয় যে ঈদগাহ মাঠে আমরা সবাই দূর দূরান্ত থেকে আসি কষ্ট করে, কিন্তু জামা কাপড় পরেও আসা যায় না, জামা কাপড় পরেও তো আসা যায় না।
এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, যেখানে আমরা ঈদের নামাজ পড়ি। এর আগেও আমি বেশ কয়েকবার আমাদের এই ঈদগাহ মাঠ আপনাদের দেখাইছি ড্রোন দিয়ে এবং গোপ্রো দিয়ে। দেখুন কি চমৎকার একটি জায়গায় আমরা ঈদের নামাজ আদায় করি।
কথাগুলো যে আপনাদের কাছে তুলে ধরুন, এইটাই আমরা বলার জন্য এখানে সময় পাই না। যেমন আসার পরে ঈদগাহ মাঠে আসার পরে একটু কথা হয়েছে, সারা এলাকায় নামাজ পড়তেছে আটটা, এনে দিতে নয়টা।
চতুর্পাশে হচ্ছে ফসলের মাঠ, দিগন্ত জোড়া। দেখুন
এখন আমরা যে নয়টায় নামাজের সময় দিছি, করছি, তার সব এলাকার মানুষই কিন্তু ছিল।
মোটামুটি গ্রামগুলো একটু দূরে দূরেই।
আমরা আটটা সাড়ে আটটার কথাই বলছি, সবাই বলছে যে না নয়টাই তো, সাড়ে আটটায় নামাজ মানুষ আসতে পারো। তবে এ ব্যাপারে যদি আপনারা কেউ মনক্ষুণ্ণ হয়ে থাকেন, আমি ঈদগাহ মাঠের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাইব। আর পরিশেষে আমি ঈদগাহ মাঠের কথা বললাম, এইটা মুসলিম মামার এখন বয়স হয়ে গেছে, আমি আপনার কাছে অনুরোধ করবো যে মাঠটা যাতে আমরা পূর্ব দিকে ওই মাঠের সাথে করতে পারি, এ ব্যাপারে আপনি অগ্রণী ভূমিকা পালন পালন করবেন।
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের নামাজ শেষ। যদিও ঈদের, বিশেষ করে কোরবানি ঈদের নামাজ খুব বেশি আর্লি পড়া দরকার, কিন্তু আমাদের এখানে আমরা খুব বেশি লেট করে পড়ি। যেমন আজকে আমরা বললাম হচ্ছে ঈদের নামাজ নয়টার সময়, সকাল নয়টায়, সকাল নয়টায় পড়ে নিলাম। আর ঠিক আমার সামনে এই যে স্কুল মাঠ, এখানেই আমরা কোরবানি করব। এই তো শুরু করে দিব এখন। অলরেডি লোকজন কোরবানির যে পশু সেইগুলো নিয়ে আসছে, গরু বা ছাগল এইগুলো সবকিছু নিয়ে আসছে। আমরা শুরু করে দিব ইনশাল্লাহ। এই যে এই যে স্কুলের মাঠ, কোরবানি হয়ে গেছে, গরু ছাগল।
বেশ কয়েকটা হয়ে গেছে, আমি কাছ থেকে দেখাতে যাচ্ছি না।
হ্যাঁ, পাঁচটা বেশি দিছি, পাঁচটা বেশি দিছি।
প্রতিজন সমাজে পাইতেছে এক কেজি একশো গ্রাম হচ্ছে সলিড গোস্ত, আর হাড্ডি সহ গোস্ত পাইতেছে দুইশো গ্রাম, দুশো গ্রাম একটু বেশি। তাইলে টোটাল হইতেছে এক কেজি তিনশো গ্রাম প্রতিজন সমাজে পাইতেছে।
আচ্ছা, ছাগল নিবা কাকা? আচ্ছা, ছাগল যদি না না।
গেদা ঘরে নিয়ে না।